মিচকা, তোর মুখে এবারে মা সরস্বতীর গল্প শুনবো।
বেশ। দেবী সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা এবং বিদ্যার্জনের দেবী। পুরাণ মতে বলা হয় যে দেবী সরস্বতীর উত্থান হয়েছিল ব্রহ্মার মুখ থেকে। অর্থাৎ দেবী সরস্বতীর এই সৌন্দর্য এবং এই দীপ্তি, তার উৎস কিন্তু মূলত প্রজাপতি ব্রহ্মা। তবে এক এক পুরাণে দেবী সরস্বতীর এক এক রকম বর্ণনা পাওয়া যায়। কোথাও তিনি সূর্যের স্ত্রী, কোথাও তিনি শিবের কন্যা, কোথাও তিনি সূর্যের জ্যোতি। স্বর্গ, মর্ত এবং অন্তরিক্ষ দীপ্ত করেন দেবী সরস্বতী। স্কন্দ পুরাণে বলা হয় যে দেবী সরস্বতী হলেন প্রজাপতি ব্রহ্মার স্ত্রী। আবার ভাগবত পুরাণে বলা হয় যে এই দেবী সরস্বতী হলেন নারায়ণের স্ত্রী। আবার ঋগ্বেদের দ্বিতীয় খণ্ডে বলা হয় যে দেবী সরস্বতী হলেন শ্রেষ্ঠ মাতা, শ্রেষ্ঠ নদী এবং শ্রেষ্ঠ দেবী। অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী। তাই কখনোই একটিমাত্র তত্ত্ব ভিত্তি করে দেবী সরস্বতীর বিস্তৃতি বোঝা যায় না। দেবী সরস্বতীকে নিয়ে দুটি প্রচণ্ড জনপ্রিয় গল্প রয়েছে যা বহুমুখে প্রচলিত।
কি গল্প?
একবার দেবী সরস্বতী আর দেবী লক্ষ্মীর মধ্যে এক ভয়ানক গোল বেঁধেছিল।
কি গোল বেঁধেছিল গো প্রসাদ ঠাকুর, বলো না শুনি।
সে বহুকাল আগের কথা, বুঝলি। ক্ষীরোদ সাগরে ভগবান বিষ্ণু তখন যোগনিদ্রায় শায়িত, আর দেবী লক্ষ্মী তার পদসেবায় নিয়োজিত। এমনই এক সময় সেখানে গিয়ে উপস্থিত হলেন স্বয়ং দেবী সরস্বতী।
এ কি, তুমি এখানে কেন দেবী লক্ষ্মী?
দেবী লক্ষ্মীকে নারায়ণের পদসেবা করতে দেখে তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হন।
আমার স্বামীর পদসেবা করার অধিকার তোমাকে কে দিয়েছে?
তোমার কোথাও ভুল হচ্ছে দেবী সরস্বতী। নারায়ণ আমারই স্বামী, যুগ যুগ ধরে তিনি আমারই স্বামী। আমি তার পদসেবা করব না তো কে করবে?
এ ঘোর মিথ্যে।
আসলে মনে মনে দেবী সরস্বতী ভাবতেন নারায়ণই তার স্বামী।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।